হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা IELTS Reading-এর খুবই কমন একটা question type true false not গিভেনের full guide দেওয়ার চেষ্টা করব। এই ভিডিওতে আমি কী কী স্ট্র্যাটেজি ফলো করে আপনারা True, False, Not Given এই কোয়েশ্চেনের অ্যান্সার করতে পারবেন এবং আমি একটা প্যাসেজ থেকে আপনাদেরকে দেখাবো স্ট্র্যাটেজি ফলো করে কীভাবে আপনারা অ্যান্সার বের করবেন এবং IELTS-এর খুবই কমন এবং ইম্পর্ট্যান্ট কিছু প্যাসেজ থেকে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব কীভাবে আমরা অ্যান্সার বের করতে পারি একদম রিয়েল টাইম বা লাইভ আর কি। ওকে, তো কথা বলবো, চলে যাবো একদম মূল ভিডিওতে। তো True আমরা কখন বুঝবো যে এই জিনিসটা True, এই স্টেটমেন্টটা True? যখন দেখবেন যে আপনার প্যাসেজের মধ্যে কোনো একটা তথ্য পরিষ্কারভাবে উল্লেখ আছে, মানে সরাসরি ওইটা ইন্ডিকেট করতেছে। দেখেন, সরাসরি ইন্ডিকেট মানে এরকম না যে আপনার হুবহু যে স্টেটমেন্টটা কোশ্চেনে দেওয়া আছে ওই স্টেটমেন্টটা একদম প্যাসেজের মধ্যে আছে, হয়তো আপনার সেখানে সিনোনিম থাকতে পারে বা হচ্ছে ইনডিরেক্টলি আছে, কিন্তু ওইটা পরিষ্কারভাবেই আছে, মানে ওইটা পরিষ্কারভাবে আপনার কথাটা বা আপনার স্টেটমেন্টটা যেটা প্রশ্নে আছে ওটাই মিন করতেছে। দেন আমরা হচ্ছে বুঝতে পারবো যে এটা আসলে True বা এখানে অ্যান্সারটা True হবে। এখন False কখন হবে? False হবে True এর একদম বিপরীত, মানে আপনার যে তথ্যটা প্যাসেজের মধ্যে আছে বা যেটা ইন্ডিকেট করতেছে সরাসরি যে এইটার মানে হচ্ছে এইটা, যেটার বিপরীত হচ্ছে কোশ্চেন বা স্টেটমেন্টে থাকবে সেটা হচ্ছে আপনার False. হ্যাঁ, তো True এর সম্পূর্ণ বিপরীত হলে False. মানে ধরেন যে একটা প্যাসেজে আছে যে আমার বাড়ি রাজশাহী, ওকে, কিন্তু আপনার স্টেটমেন্টে আছে যে আমার বাড়ি ঢাকাতে। তো প্যাসেজে আছে রাজশাহীতে কিন্তু কোশ্চেনে আছে ঢাকাতে। তো ঢাকা রাজশাহী এটা তো মিলল না, ঠিক না? এই জন্য এটা False হয়ে গেল। এই জন্য যখন True এর সম্পূর্ণ বিপরীত হবে তখন সেটা আমরা False বলতে পারি। অথবা ট্রুতে একটা ইনফরমেশন দেওয়া আছে কিন্তু স্টেটমেন্টে দেওয়া আছে আরেকটা ইনফরমেশন যেটা ট্রুর সাথে যাচ্ছে না বা ট্রুর সাথে সম্পূর্ণ মিলতেছে না, কিন্তু ওই জায়গা সম্পর্কে মানে আমার বাসা সম্পর্কে কথা বলা আছে কিন্তু আপনার প্যাসেজের মধ্যে, কিন্তু বাসার জায়গা কোশ্চেন এবং স্টেটমেন্ট প্যাসেজের মধ্যে মিল নেই, বিপরীত আছে, তখন এটা False হবে। যখন আমরা কোশ্চেন সলভ করবো তখন মেনলি আপনি এটা আরও ভালো করে বুঝতে পারবেন। তো এবার আসি Not Given কি। নট গিভেনটা নিয়ে অনেকেই অনেক ডিফিকাল্টির মধ্যে পড়েন। Not given হচ্ছে যখন কোনো নির্দিষ্ট পার্ট সম্পর্কে কিছুই বলা নাই। ধরুন যে আমার সম্পর্কে বলি যে আমার বাসা হচ্ছে রাজশাহীতে, আমার হাইট হচ্ছে 5 ফুট 10 ইঞ্চি, আমি পড়াশোনা করি, কিন্তু আমি কি খেতে পছন্দ করি এটা সম্পর্কে বলা হয় নাই। যদি আপনার কোশ্চেনের অপশনের মধ্যে বা স্টেটমেন্টের মধ্যে থাকে যে সে হচ্ছে ভাত খেতে পছন্দ করে বেশি, কিন্তু খাওয়া সম্পর্কে প্যাসেজে কোনো কথাই বলা নাই, প্যাসেজে তার খাওয়ার সম্পর্কে একটা সিম্পল স্টেটমেন্টও নাই, সেক্ষেত্রে আপনি বলবেন যে প্যাসেজে এটা আসলে নাই। ওকে, তো যখন সরাসরি কোনো একটা জিনিস থাকবে তখন সেটা True, এবং সরাসরি থাকা সত্ত্বেও যেটার বিপরীত বা ভিন্ন অর্থ বা ভিন্ন স্টেটমেন্ট থাকবে তখন সেটা False, এবং যখন ওই নির্দিষ্ট পার্ট সম্পর্কে কিছুই বলা হবে না প্যাসেজে, দেন আমরা বলতে পারি এটা Not Given বা এই সম্পর্কে তথ্য দেওয়া নাই প্যাসেজে।
ওকে, তো এবার আমরা হচ্ছে স্টেপগুলো জানার চেষ্টা করি যে কীভাবে আপনারা True, False, Not Given অ্যান্সারগুলো করবেন। প্রথমে আপনাদেরকে কোশ্চেনটা বুঝবেন যে কোশ্চেনটা আসলে কী জানতে চেয়েছে বা কোশ্চেনের স্টেটমেন্টটা কী। হ্যাঁ, দেন ওই কোশ্চেনের মধ্যে কিওয়ার্ডগুলো আপনার মার্ক করবেন। কিওয়ার্ড কি? কিছু ইম্পর্টেন্ট ওয়ার্ড আছে যেগুলো আপনার মেইনলি প্যাসেজ এবং কোশ্চেন দুইটার সাথেই মেলে বা যে কিওয়ার্ডগুলো মিলেই মূলত মেইন যে অর্থটা, স্টেটমেন্টের যে মেইন অর্থটা সেটা প্রকাশ পায়, সেই কিওয়ার্ডগুলো আপনারা মার্ক করবেন। হ্যাঁ, এবং সেকেন্ড স্টেপ হচ্ছে আপনারা স্কিম করবেন। স্কিম করা নিয়ে আমি কিন্তু আমাদের আগের ভিডিওতে কথা বলেছি স্কিম কীভাবে করবেন। আমি একটু ওভারঅল বা ব্রিফলি বলি এখানে। স্কিম হচ্ছে আপনি প্যাসেজ সম্পর্কে ওভারঅল ধারণা পাওয়া যায় প্যাসেজ মূলত আসলে কী নিয়ে কথা বলতেছে। ওকে, এবং স্ক্যান করবেন। তারপরে স্ক্যান হচ্ছে কিওয়ার্ডগুলো দেখে ওই কিওয়ার্ডগুলো আপনি প্যাসেজের মধ্যে আছে কি না, সেগুলো আপনি দেখবেন যে আপনার কিওয়ার্ডের সাথে এই কিওয়ার্ড মিলতেছে কি না। দেন তো আপনি আশা করি তাহলে অ্যান্সার পেয়ে যাইতে পারেন। এবং স্ক্যান করার সময় আপনার যে কিওয়ার্ডগুলো কোশ্চেনের মধ্যে আপনি মার্ক করেছেন সেই কিওয়ার্ডগুলোর সাথে প্যাসেজের কিওয়ার্ড রিলেট করার চেষ্টা করবেন এবং সেক্ষেত্রে আপনার সিনোনিমগুলো মাথায় রাখবেন। হ্যাঁ, এবং লাস্টলি যদি আপনার তাও না পান তাহলে আপনার হচ্ছে ডিটেল পড়বেন। ওকে, তো প্রথমে আমরা স্কিম করব, তারপরে স্ক্যান করব, তারপর আমরা ডিটেলে পড়ব। এবং এই কয়েকটা জিনিস কিন্তু এই স্কিম এবং স্ক্যান এটা আমরা খুব দ্রুত করার চেষ্টা করব এবং রিডিং ফর ডিটেল এটা আমরা খুব মনোযোগ সহকারে করার চেষ্টা করব। তাহলে আশা করি আপনারা True, False, Not Given একদম 100% মার্ক পাবেন। ওকে, তো এবার আমরা স্যাম্পল একটা প্যাসেজ এবং সেখান থেকে True, False, Not Given বের করার চেষ্টা করব। এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা প্যাসেজ এখানে আছে এবং এখানে 1 থেকে 4টা কোশ্চেন আছে। ওকে, তো আমরা হচ্ছে প্রথমে কোশ্চেনের দিকে যাইতে পারি। সরি, আমরা হচ্ছে প্রথমে কোশ্চেনের দিকে যাব। এখানে যদি আমরা দেখি যে William had to drop out of school because of lack of money. এখানে আমরা ড্রপ আউটকে হচ্ছে একটা কিওয়ার্ড হিসেবে নিলাম অ্যান্ড হচ্ছে ল্যাক অফ মানি এটাকে একটা কিওয়ার্ড হিসেবে নিলাম, ঠিক আছে। তো এটাতে আমরা একটু চেষ্টা করি যে আমরা প্রথমে এটা দিয়ে প্যাসেজ থেকে আনসার বের করতে পারি কিনা। তো প্রথমে আমাদেরকে একটু স্ক্যান করতে হবে, সরি স্কিম করতে হবে, তারপরে স্ক্যান করব। আমরা স্কিম করে যেটা বুঝতে পারতেছি, লিভ স্কুল ফ্রম, আমরা বুঝতে পারছি যে উইলিয়ামের টাকা পয়সার জন্য হয়তো স্কুলে যেতে পারতো না, কিন্তু পরবর্তীতে তিনি কিছু একটা ম্যানেজ করার মাধ্যমে তিনি হচ্ছে পড়াশোনাটা চালিয়ে যেতে পারছেন। স্ক্যান করে আমরা এটা বুঝতে পারছি, স্কিম করে আমরা এটা বুঝতে পারতেছি। এবার আমরা একটু স্ক্যান করার চেষ্টা করব এর মধ্যে কিছু কিওয়ার্ড দেখানোর জন্য। ওকে, পে একটা আছে এখানে, ফার্ম করতো, new library, old primary school, science book, English skills, physics, pictures and diagrams, windmill, এটাও দেওয়া যায়।
তো এগুলো মেইনলি ধরা যায় যে আমাদের যে কিওয়ার্ডগুলো। ওকে, তো এই কিওয়ার্ডগুলোর সাথে আমরা আমাদের কোশ্চেনের এই কিওয়ার্ডটা এখন কিওয়ার্ডগুলো এবং এই কোশ্চেনের অ্যান্সারটা করার চেষ্টা করব। তো এর মধ্যে কোনটা True, কোনটা False, কোনটা not given, এটা আমরা দেখার চেষ্টা করব। এখানে কোশ্চেনটা হচ্ছে William had to drop out of school because of lack of money, অর্থাৎ টাকা পয়সা অভাবের জন্য তার স্কুল থেকে ড্রপ আউট করতে হয়েছে বা স্কুল ত্যাগ করতে হয়েছিল। তো আমরা এখান থেকে একটু রিডিং ফর ডিটেল পড়ি। Had to leave school because his father, who farmed maize and tobacco, could no longer pay the fees. এই যে দেখেন, fee, could no longer pay the fees, এই জিনিসটা হচ্ছে আপনার ল্যাক অফ মানি, অর্থাৎ টাকা পয়সা অভাবের কারণে বা ফি দিতে না পাওয়ার কারণে তাকে হচ্ছে হ্যাড টু লিভ স্কুল। আমাদের প্রথম কোশ্চেনের যে স্টেটমেন্টটা, এটা আমাদের কিন্তু True. ওকে, তো আমরা সেকেন্ড যে স্টেটমেন্ট সেটা দেখি। William discovered an old science book in his high school. Discover old science book, old science book আমরা করি ইন his high school, এটা আমরা রাখি। ওকে, তারপর আমরা একটু এরপর থেকে পড়ার চেষ্টা করি। William was determined to continue learning, began to regularly go to new library at his old primary school where he found a worn out science book. Science book, science book, worn out মানে হচ্ছে ওল্ড, মিলে গেল। তো এটা তিনি কোথায় পাইছিল? ডিসকভার করছিল হাই স্কুল, কিন্তু এখানে প্যাসেজে দেওয়া আছে যে প্রাইমারি স্কুলে। তাহলে এই জিনিসটা কি? False, আগেটা ছিল True. যাই হোক, এবং থার্ড স্টেটমেন্ট আমরা দেখার চেষ্টা করি। William could speak more than 4 languages when he was young. Speak 4 language young, more than 4 language, চারটে ল্যাঙ্গুয়েজ বেশি যখন ইয়ং ছিল। তো আমরা একটু পড়ার চেষ্টা করি। With limited English skills, he taught himself basic physics primarily by looking at picture diagrams. He also found another book, Windmill Cover, which motivated. আরও বই পায় এবং তার ইংলিশটা লিমিটেড ছিল বা কম ছিল, তিনি ফিজিক্স শেখেন এরকম কিছু। কিন্তু তার ইয়ং বয়সে সে যে চারটা ল্যাঙ্গুয়েজে কথা বলতো এরকম কিছু বলা হয় না এখানে। তার ইংরেজিটা দুর্বল ছিল, কিন্তু চারটা ল্যাঙ্গুয়েজে কথা বলতো এরকম কিছু কিন্তু এখানে একদমই নাই। তাহলে এটা এই কোশ্চেনে আমাদের অ্যান্সার, সরি এই কোশ্চেনের স্টেটমেন্ট আমাদের এখানে একদমই দেওয়া নাই। তো 4 নম্বর স্টেটমেন্ট আমরা দেখার চেষ্টা করি। এখানে কি বলছে? He mainly learn physics by studying images and diagrams. Okay, আমরা তারপর চেষ্টা করি। Limited skills, he taught himself basic physics. হ্যাঁ, ফিজিক্স এখানে মিলছে আমাদের studying images and diagrams primarily by looking at pictures and diagram. Picture R image একই জিনিস, ডায়াগ্রাম তো ডায়াগ্রাম মিলে গেল। তাহলে আমরা বুঝলাম যে সে মেইনলি হচ্ছে ফিজিক্সটা শিখতো ইমেজ, পিকচার এবং ডায়াগ্রাম দেখে। ওকে, প্রাইমারিলি বা মেইনলি একই জিনিস। তাহলে আমাদের স্টেটমেন্টটা কী হলো? True. দেখুন, এখানে যে প্যাসেজ দিয়ে আমরা True False Not Given করলাম, এগুলো একদম সিম্পল প্যাসেজ এবং এখান থেকে আপনি খুব easily true false not given বের করতে পারছেন। কিন্তু এখান থেকে একটু ডিফিকাল্ট হবে যখন আপনি রিয়েল এক্সামে যাবেন বা মক টেস্ট দেবেন। তো সেজন্য আমরা এখন একদম রিয়েল যে এক্সামের কোশ্চেন আছে সেগুলো সলভ করার চেষ্টা করবো এবং সেখান থেকে আমাদেরকে দেখানোর চেষ্টা করবো কীভাবে আপনারা true false not given answer করতে পারেন।
ওকে, এখন আমরা চলে আসলাম একদম রিয়েল IELTS এক্সামের কোশ্চেনে। আপনি যখন IELTS কম্পিউটার বেস এক্সাম দেবেন তখন আপনার রিডিংয়ের যে প্যাসেজটা, রিডিংয়ের যে কোশ্চেনটা এরকমই হবে মেইনলি। ওকে, তো এখান থেকে আমরা True False Not Given answer করার চেষ্টা করব। যাই হোক, আমাদেরকে True False কখন কী হবে এখানে একটু ইনফরমেশন দেওয়া আছে, এটা একটা ভালো দিক। তো আমরা এক নম্বর কোশ্চেনে চলে যাই। এখানে বলছে কি, the ice transportation business made some Boston ship owners wealthy in the early 80s। Early 80s এটা আমরা হচ্ছে মার্ক করলাম, বস্টন শিপ ওনার্স এটা আমরা মার্ক করলাম, ভেরি ওয়েলদি, ওয়েলদিটা মার্ক করলাম। হ্যাঁ, আইস ট্রান্সপোর্টেশন বিজনেস। ওকে, এটা আমাদের হচ্ছে মেইনলি যে প্যাসেজের টপিক এটাই। যাই হোক, আমরা প্রথমে একটু স্কিম করার চেষ্টা করি। এখানে হচ্ছে আইসের কথা বলছে, তো সেঞ্চুরিতে রেফ্রিজারেশনের কথা বলছে লাস্টে। তাহলে এখান থেকে মেইনলি আপনার আইস ফ্রোজেন রেফ্রিজারেশন এবং সেটা হচ্ছে ফুডের ক্ষেত্রে কীভাবে ব্যবহার করা হচ্ছে এই সম্পর্কে মেইনলি প্যাসেজটা বলা হচ্ছে, আমরা যেটা বুঝলাম আর কি। তো আমরা এখন হচ্ছে স্ক্যান করে করে এই কোশ্চেনগুলোর অ্যান্সার তৈরি করার চেষ্টা করব। যেহেতু এগুলো বড় প্যাসেজ, সেহেতু আমরা যদি প্রথমে এগুলো থেকে কীওয়ার্ড বের করে করার চেষ্টা করি তাহলে অনেকটা টাফ হয়ে যাবে। এবং সাধারণত আপনার True False Not Given ক্ষেত্রে কোশ্চেন অনুযায়ী আপনার প্রথম থেকে শেষ পর্যন্ত হয়ে থাকে, মানে প্যাসেজের আর কি এটা সিকোয়েন্স মেনটেন করে, সেক্ষেত্রে আপনারা একটু হলেও এখানে সুবিধা পাচ্ছেন। যাই হোক, এখানে আমাদের হচ্ছে প্রথম কোশ্চেন ছিল কি, the ice transportation business made some Boston ship owners very wealthy in the early 80। Okay, যাই হোক, তো এখান থেকে আমরা একটু দেখার চেষ্টা করি main form of refrigeration until the এই এই দেখেন আর্লি, এটা আমাদের একটা কিওয়ার্ড পেয়ে গেলাম। Ship owners from Boston US had enormous blocks of Arctic ice stored all over the Atlantic for the purpose of food preservation. Okay, for the purpose of food, একটা ফুড প্রিজার্ভেশনের কথা একটা বলা আছে এখানে। তো এখানে শিপ ওনারদের সম্পর্কে কি বলছে, শিপ ওনারদের সম্পর্কে অন্য একটা তথ্য বলছে, কিন্তু তারা যে এই বিজনেস করে একদম ওয়েলদি হয়ে গেছে এরকম কিছু বলা নাই। এবং এই যে 1800 সালের যে অংশটা, এটা কিন্তু আপনার এই জায়গা থেকে শেষ, এরপরে 1851 চলে গেছে, মানে পরবর্তী সালে চলে গেছে। অর্থাৎ আপনার যে কোশ্চেনের যে অ্যান্সারটা বা কোশ্চেনের যে মেইন স্টেটমেন্টটা এই জায়গার মধ্যে সীমাবদ্ধ আছে। ওকে, তো তারা মোটামুটি বিজনেস করছে এখানে শিপ ওনাররা, কিন্তু তারা যে একেবারে ওয়েলদি হয়ে গেছে এরকম কিছু এখানে বলা নাই। তো আমরা এটাকে not given দিতে পারি যে তাদের যে ওয়েলদি হওয়ার ব্যাপারটা এটা সম্পর্কে এখানে একদমই বলা নাই।
যাই হোক, এখন আমরা সেকেন্ড যে কোশ্চেন আছে সেটা যাব। A disadvantage of freezing process invented in Australia was that it affected the taste of food. Okay, freezing process disadvantage, Australia affected the taste of food. ফুডের টেস্টকে এফেক্ট করে। হ্যাঁ, আপনার অস্ট্রেলিয়া একটা ফ্রিজিং প্রসেসের একটা ডিসঅ্যাডভান্টেজ এটা। তো আমরা এখান থেকে একটু কিওয়ার্ডগুলো দেখার চেষ্টা করব। অস্ট্রেলিয়া, এখান থেকে অস্ট্রেলিয়া একটা কিওয়ার্ড এখানে আছে, mechanical ice use to process of force gas ammonia. Okay, condenser gas, মানে এই ফুড প্রসেসের প্রিজার্ভেশন সিস্টেমটা সম্পর্কে এখানে বলতেছে। রিলিজড কুইকলি লং। ওকে, এখানে মেইনলি আপনার যে তাদের যে মেকানিক্যাল আইস সিস্টেম, সেই ফ্রিজিং প্রসেসটা সম্পর্কে তথ্য দেওয়া আছে, কিন্তু এটা যে আপনার ফুডকে নষ্ট করতেছে বা টেস্ট খারাপ করে ফেলছে এটা সম্পর্কে এখন আমরা কোনো তথ্য পাইনি। কিন্তু এখন এটা সম্পর্কে কথা বলা শেষ হয়নি, আমরা পরবর্তীতে দেখতে পারতেছি এই যে প্রসেস সম্পর্কে এখনও বলতেছে। Invented to keep Australian beer, প্রথমে বিয়ারটাকে হচ্ছে ওরা কুল করার চেষ্টা করছে এই প্রসেসের মাধ্যমে। Australian quick realize that the couple put new invention sheep export meat. Okay, তারা মাংসের ক্ষেত্রে এটা ব্যবহার করা শুরু করে। Okay, frozen England freezing process within sales of food, ice expanded the sales, burst, spoil the flavor and texture of food. এই দেখুন, এটা খেয়াল করার চেষ্টা করেন, অর্থাৎ ফুডের যে ফ্লেভার এইটা এবং টেক্সচার এটাকে স্পয়েল করতেছে বা নষ্ট করতেছে। তাহলে এখান থেকে মূলত দেখেন আমরা এই দুইটা প্যাসেজের মাধ্যমে কিন্তু একটা কোশ্চেন অ্যান্সার পাইলাম। তাহলে এইটা আমাদের কি হচ্ছে, True হচ্ছে। তো এই প্রসেস সম্পর্কে অনেক তথ্য দেওয়া আছে যেগুলো আমাদের কাছে একদমই প্রয়োজন না, আমাদের শুধুমাত্র যে ফুডের টেস্টের কথা এইটা প্রয়োজন আছে। তো আমরা এই কিওয়ার্ডগুলোর মাধ্যমে মেইনলি এটা জানার চেষ্টা করছি। আমরা যদি এই টেস্ট অফ ফুড এটাকে মার্ক না করতাম তাহলে আমরা এইটা হয়তো এখন জানতে পারতাম না। ওকে, তো আমরা হচ্ছে থার্ড কোয়েশ্চেন দেখি কি আছে এখানে। Clarence Brightsey travel to Labrador in order to learn the Inuit people froze fish. Okay, travel করছে কি জন্য? ট্রাভেল, এই নামটা আমরা দেখি কারণ নামগুলোটা হচ্ছে ক্যাপিটাল লেটার থাকে, প্যাসেজেও থাকবে, এখানেও থাকবে। আর ল্যাব্রাডর হচ্ছে ট্রাভেল করে ইন অর্ডার টু লার্ন, শিখতে গেছে how the Inuit people froze fish. Okay, তো এইগুলো হচ্ছে আমাদের এখানকার মেইন যে কিওয়ার্ড। দেখেন আমরা অনেক কিছু এখানে মার্ক করে ফেলছি। তো আমাদের মেইন দেখতে হবে যে এই লোকটার সম্পর্কে কী কী তথ্য আছে এখানে। যাই হোক, আমরা একটু এখান থেকে স্ক্যান করার চেষ্টা করি কিওয়ার্ড দিয়ে, কারণ আমাদের হাতে অত বেশি সময় নাই।
এই যে নেমড ক্লারেন্স বার্ডসেই, ওকে, তার সম্পর্কে কিছু তথ্য আছে এখানে। ওয়েন্ট টু ল্যাব্রাডর, সে ল্যাব্রাডর গিয়েছিল in Canada to trap and trade fur. কী জন্য গেছিল দেখেন, to trap and trade fur. কিন্তু আমাদের এখানে কি বলছে? এখানে বলছে শিখতে যে how Inuit people froze fish, কিন্তু তিনি এখানে গিয়েছিলেন মূলত to trap and trade furs. He was there became fascinated how the Inuit, okay, তো সে যখন গেছিলো তখন তিনি এই যে ইনুইট পিপল the froze ফিশের ব্যাপারটা দেখে ফ্যাসিনেটেড হয়েছিল, সে দেখে একটু তার ভাল লাগছিল আর কি, হ্যাঁ, কৌতূহলী হয়েছিল। কিন্তু তিনি মেইনলি সেখানে গেছিল কি জন্য? To trap and trade furs. অর্থাৎ এই স্টেটমেন্টটা এখানে False, অর্থাৎ তার যাওয়ার একটা কারণ এখানে অলরেডি আছে, কিন্তু সেই কারণটা আর এই কারণটার সাথে মিলতেছে না, আলাদা হয়ে গেছে, সেজন্য আমাদের এটা False স্টেটমেন্ট হবে। ওকে, তো 4 নম্বর আমরা দেখি কি আছে। সোয়ানসন ফুডস ইনভেস্টেড, আমরা এটা আগে করি, invested a great deal of money, মানে একটা great amount of money, great deal of money, অনেক অনেক টাকা পয়সা আর কি, in the promotion of TV dinner. এখানে দেখেন যে সোয়ানসন ফুড, টিভি ডিনার এগুলো কিন্তু আপনার একইভাবে প্যাসেজের মধ্যে থাকবে, মানে ক্যাপিটাল লেটার থাকবে। তো তারা হচ্ছে অনেক টাকা পয়সা তারা এই টিভি ডিনারকে প্রমোশন করার জন্য ব্যয় করছিল। তো আমরা এখন এই সোয়ানসন ফুড এবং টিভি ডিনার এটাকে মেইনলি আমরা ক্যাচ করার চেষ্টা করে স্ক্যান করে এখান থেকে। দেখেন আমরা কিন্তু সোয়ানসন ফুড, টিভি ডিনার সম্পর্কে কোনো ওয়ার্ডই দেখতে পাচ্ছি না এই সকল প্যাসেজের মধ্যে। বার্ডসের কথা এখানে উল্লেখ করা আছে বারবার। দেখেন আমরা কতগুলো প্যাসেজ পার করে আসছি, কিন্তু এই সনসন ফুড, টিভি ডিনারের কথা এখানে উল্লেখ নাই একদম। এই দেখেন চলে আসছে এখানে। 1950 সালে কি বলছে, families were also looking for convenience at meal time, so the moment was right for the arrival of TV dinner. Okay, so it was a large. দেখেন যদি আপনারা মাঝে মাঝে হারাইও ফেলেন যে আপনি অনেকগুলো পড়তেছেন কিন্তু আপনার যে কিওয়ার্ডগুলো পাচ্ছেন না বা সোয়ানসন ফুড, টিভি ডিনার সম্পর্কে নাই তথ্য, কিন্তু আপনি এগুলো প্যাসেজ পার করে আসছেন, তারপর যখনই আপনি এটা পাবেন তখন দেখার চেষ্টা করবেন যে এই কিওয়ার্ড সম্পর্কে তারা ইন্ট্রোডাক্টরি কথা বলতেছে কিনা বা এই কিওয়ার্ডটাকে প্রথমবার এই প্যাসেজে পরিচিত করা হচ্ছে কিনা, তাহলে বুঝতে পারবেন যে আপনি ঠিক মতোই সব কিছু স্কিপ করে আসছেন, ওখানে আসলে কোনো তথ্য নাই। এখানে দেখেন যে টিভি ডিনার এবং সোয়ানসন ফুড সম্পর্কে তারা ইন্ট্রোডাক্টরি কথা বলতেছে, মানে এটাকে আমাদের সাথে নতুনবার বা নতুন প্রথমবার হচ্ছে পরিচিত করা দিচ্ছে। যাই হোক, was a large nationally recognized producer canned and frozen poultry and the company adopted some freezing techniques, help of clever, huge advertising budget.
হিউজ বাজেট, দেখেন প্রমোশন হচ্ছে আপনার advertising. Okay, huge advertising budget, এইটা আমরা এখানে পেয়ে গেলাম। হিউজ অ্যাডভার্টাইজিং বাজেট মানে হচ্ছে গ্রেট অ্যামাউন্ট অফ মানি হচ্ছে আপনার হিউজ বাজেট, অ্যাডভার্টাইজিং মানে হচ্ছে আপনার প্রমোশন। ওকে, তাহলে আমরা কিন্তু এখান থেকে বুঝে গেলাম সনসন ফুড কী করছে, ওরা হচ্ছে এটার ক্ষেত্রে টিভি ডিনার লঞ্চ করার ক্ষেত্রে বা প্রমোশন করার ক্ষেত্রে ওরা অনেক টাকা এখানে ব্যয় করছে, অনেক অর্থ এখানে ব্যয় করছে। তাহলে এই স্টেটমেন্টটা আমাদের True হয়ে গেল। আসুন দেখি 5 নাম্বার কি আছে। Swanson Foods develop a new style of container for the launch of the TV dinner. Okay, Swanson Food সম্পর্কে আরও তথ্য এখানে আছে। Launch TV dinner consisted of frozen turkey, sorry আমরা এটাকে আগে এই করবো, ডেভেলপ আর সনসন ফুড আমরা আলাদা করে নেব এখানে। New style container launch of TV dinner, launch of the লাঞ্চটা আমরা এখানে হচ্ছে নিলাম। তো ওরা কী করছে, নতুন স্টাইলের কন্টেনার তৈরি করছে টিভি ডিনারের লাঞ্চের জন্য। ওকে, তো আমরা এখন আবার দেখি। It launch the first TV dinner, প্রথমবার তৈরি করে। It consisted frozen turkey, potatoes, vegetables served the segmented aluminum tray that was used by airlines. দেখেন এইটা এখানে খুব ট্রিকি একটা কোশ্চেন এবং ভুল হওয়াটা স্বাভাবিক আছে, কারণ এখানে বলছে কি তারা হচ্ছে টিভি ডিনারকে লঞ্চ করে, তার সম্পর্কে কথা বলা আছে। It consisted of frozen turkey, potatoes and vegetables served in the same segmented aluminum tray that was used by airlines. Okay, তাহলে তারা হচ্ছে টিভি ডিনারকে লঞ্চ করে, কিন্তু সেইটা একদম সেম সেগমেন্টেড অ্যালুমিনিয়াম ট্রে ছিল যেটা আগে এয়ারলাইনে ব্যবহার করা হতো। এই জিনিসটা আগে কিন্তু এয়ারলাইনে ব্যবহার করা হতো। এই জিনিসটা দেখার চেষ্টা করেন যে এই জিনিসটা আগে এয়ারলাইনে ব্যবহার করা হতো, অর্থাৎ আগে যেহেতু এটা ব্যবহার করা হয়েছে, এটা তো আর নতুন তারা ডেভেলপ করে নাই, এটা আগেই ছিল আপনার, ঠিক আছে। তাহলে এই স্টেটমেন্টটা আমাদের False হবে। এই যে সিনোনেমের কিছু উল্টাপাল্টা এবং মিনিং বোঝার যে কিছু ব্যাপার আছে, এগুলো আপনার যদি ডিটেল রিডিং পড়ার যে স্কিলটা না থাকে তাহলে আপনার জন্য একটু টাফ হয়ে যাবে। ওকে, তো যাই হোক, আমরা হয়তো ওই 5 নম্বরের ভালো অ্যান্সার বা সঠিক অ্যান্সার এখানে আমরা পেয়ে গেছি। আর পরবর্তীতে আর এগুলো সম্পর্কে আমরা দেখতে পাচ্ছি যে সেরকম কোনো তথ্য এখানে নাই আর কি। ওকে, তারা এত টাকা পয়সা এখানে স্পেন্ড করছে এরকম কিছু আছে। তো 6 নম্বর কি আছে, the US frozen food industry is currently the largest in the world. Largest US frozen food industry, largest in the world. আমরা এরপর থেকে পড়ার চেষ্টা করি। ইনস্ট্যান্ট সাকসেস মানে এই যে আপনার অ্যালুমিনিয়াম ট্রেতে যেটা দিত আর কি, এটা ইনস্ট্যান্ট সাকসেস ছিল টিভি ডিনারটা। তারা এত টাকা সল্ভ করে এখানে।
কীভাবে তৈরি করতে হয়, এটা কতটা টাকা হচ্ছে এরা ইনভেস্ট করতে, সেখান থেকে কতটা টাকা পাইছে এটা বলছে। এই যে ইউএস ফ্রোজেন ফুড ইন্ডাস্ট্রি চলে আসছে, has turnover of over 67 billion annually with 26.6 billion that sold to the consumer for home consumption remaining তো ক্যাফেটেরিয়াস। ওকে, তো এখানে ইউএস ফুড ইন্ডাস্ট্রি সম্পর্কে আমাদের এই প্যাসেজেই মূলত কথা আছে, আর কোনো কথা নাই। এখানে আছে যে আপনার এত টাকা তারা, এত বিলিয়ন তারা আগে এখানে ইনভেস্ট করছে, এত টাকা লাভ করছে, তার মধ্যে এত টাকা এখানে এখান দেশে, কিন্তু এটা যে আপনার ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে বড় ফুড ইন্ডাস্ট্রি, হ্যাঁ, এইটা কিন্তু এখানে আপনার বলা নাই, এ সম্পর্কে কিছু বলা নাই, শুধু বলা আছে এত টাকা টাকা ই করতো। এখানে আপনার কোটি কোটি টাকা বা বিলিয়ন বিলিয়ন টাকা থাকলেও যদি এখানে উল্লেখ করা না থাকে যে অন্য দেশের তুলনায় বা হচ্ছে অন্য অন্য ওয়ার্ল্ডের বিভিন্ন দেশের তুলনায় এটা সবচেয়ে বড়, তাহলে আমরা এটা তো আপনার স্টেটমেন্টটা নিতে পারবো না, তাই না? তো সেই ক্ষেত্রে আমাদের এটা হবে not given, কারণ এই সম্পর্কে কোনো তথ্য এখানে দেওয়া নাই যেটা লার্জেস্ট কিনা বা সবচেয়ে কম কিনা বা সবচেয়ে বেশি এরা পাচ্ছে কিনা, এরকম কিছু এখানে দেওয়া নাই। তো আপনারা চাইলে এইভাবে কিন্তু IELTS-এর যে মেইন কোশ্চেন রিডিংয়ের জন্য আপনারা পারেন চেষ্টা করতে, এবং এটা এখানে প্র্যাকটিস অনেক ব্যাপার আছে, আপনারা অবশ্যই প্র্যাকটিস করবেন। প্র্যাকটিস করলে আশা করি আপনারা এই ছোটো ছোটো যে ট্র্যাপগুলো আছে, আপনার এই যে প্যাসেজগুলোর মধ্যে কোনো তথ্য নেই, কোনো এগুলোর মধ্যে কোনো প্রয়োজনই নাই, চারটা প্যাসেজ চলে গেল, এভাবে আপনার এই ট্র্যাপগুলো ধরতে পারবেন এবং সিনোনিমগুলো কীভাবে তারা ব্যবহার করে, এই যে বাজেটের জায়গায় মানি, তারপর অ্যাডভার্টাইজিংয়ের জায়গায় প্রমোশন, এগুলো আপনারা দেখতে পারবেন। একটা জিনিস খেয়াল করছেন যে এখানে আপনার দুইটা সেন্টেন্সে দুইটা কোশ্চেনের অ্যান্সার চলে আসছে, কিন্তু চারটা প্যাসেজে কোনো কোশ্চেনের অ্যান্সার এখানে আসে নাই। এগুলো মেইন হচ্ছে আপনার ট্র্যাপ। এগুলো আপনার হচ্ছে কম সময় দেবেন এগুলোতে, কারণ আপনাকে খুব ভালো করে স্ক্যান করে তারপর পরবর্তীতে যাইতে হবে। স্ক্যানিং জিনিসটা না করলে আপনি কিন্তু ট্র্যাপে পড়ে যাবেন এবং আপনার জন্য কোশ্চেনের অ্যান্সার বের করা অনেকটা টাফ হয়ে যাবে। যাই হোক, আপনারা আরও বেশি বেশি প্র্যাকটিস করবেন। যদি আপনাদের আরও কোনো অ্যান্সার কোশ্চেন থাকে, কোনো প্রবলেম থাকে, তাহলে বলবেন, আমরা আরও খুবই ক্রিটিক্যাল যে প্যাসেজগুলো আছে সেগুলো সলভ করার চেষ্টা করবো পরবর্তীতে। তো এই ছিল আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো এবং সুস্থ থাকবে। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।